At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লাহ পাকের সিফাত হলো তিনি তার সৃষ্টির উপর অনুপরিমাণ জুলুম করেন না। এমনটা ভাবার কোনো কারণ নাই যে আল্লাহ কেমন অবিচার করলো, আল্লাহ এই কাজটা না করলেই পারতেন, আল্লাহ আমার যুবক ছেলেটাকে আমার কাছ থেকে তুলে নিয়েছেন, কি করলো, হায় হায় আমার কি হবে, আমি যুবতী মানুষ, আমার স্বামীটা মারা গেল, আল্লাহ আমার প্রতি এত জুলুম করলেন, ও আল্লাহ এত জুলুম আপনি কেন করলেন? মানুষ এরকম বলে নাকি বলে না? অথচ এর মধ্যে কোনো জুলুম নাই। একমাত্র তারাই বুঝতে পারবে যারা চিন্তাশীল। আল্লাহর পক্ষ থেকে যা আসে তার মধ্যে জুলুম তো নাই, বরং অনুপরিমাণ আপনার প্রতি অবিচারও আল্লাহ রাব্বুল আলামিন করেন নাই। দুনিয়ার আদালতে যেভাবে অবিচার পাওয়ার সম্ভাবনা আছে, আল্লাহর পক্ষ থেকে যা কিছু ঘটে তার মধ্যে বিন্দুমাত্র অবিচার হওয়ার কোনো সম্ভাবনা নাই। বিশ্বাস হয়? তাহলে এই সমস্ত ঘটনাগুলো ঘটে কেন? ঘটনাগুলো ঘটে আমাদেরকে পরীক্ষা করার জন্য। ঘটনাগুলো ঘটে এই কারণে যে আমাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন। ঘটনাগুলো ঘটে এই কারণে যে দুনিয়ার চেয়ে আখেরাতের পাওনা এটা মহামূল্যবান। দুনিয়ার এই অল্প সময় কোনো কিছু হারাইয়া হতাশায় ডুব দিয়ে নিজের ক্ষতি করে কোনো লাভ আছে? বরং ওটা ছেড়ে দিতে হবে আল্লাহর কাছে। বলতে হবে খয়রিহি ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা, যা কিছু ভালো আর যাহা কিছু মন্দ তা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহর পক্ষ থেকে যদি কোনো কিছু আসে তাহলে সেটা অন্যায় হিসেবে আসে না, অবিচার হিসেবে আসে না, ইনজাস্টিস হিসেবে আসে না, এটা জাস্টিস হিসেবেই আমাদের কাছে আসে। এই বিশ্বাস কি আমাদের আছে সকলের? এই বিশ্বাস থাকলে তো আমাদের আর কোনো চিন্তাই নেই। কি বলেন, আমাদের কারো কোনো চিন্তা আছে? কিন্তু চিন্তার বাইরে কোনো লোক আছে নাকি আপনাদের জানা মতো? আছে? চিন্তার বাইরেও কোনো লোক দেখা যায় না। একটু বুঝমান হওয়ার পরে চিন্তা যে তাকে গ্রাস করে, এই চিন্তা রোগের আর কোনো ঔষধ নেই।
যে আমাদের দেশের মানুষের গড় আয়ু কম, গড় আয়ু কম না, জাপানিদের গড় আয়ু বেশি, আমাদের গড় আয়ু কম তা না, কিন্তু আমাদেরকে ধরছে চিন্তা রোগে। কিসে ধরছে? চিন্তা রোগে ধরছে। এই চিন্তা রোগ থেকে যদি বের হতে হয় তাহলে কন্ডিশন হচ্ছে আমাদেরকে খাঁটি মুমিন হতে হবে, মুসলমান হতে হবে। ঠিক কিনা বলেন মুসলমান? আমি এই বিষয়ে আজকে কিছু কথা বলতে চাই যে কেন বালা মুসিবত আমাদের কাছে আসে, রোগ শোক কেন আমাদের কাছে আসে, পেরেশানি আমরা কেন হই, এ বিষয়ে আজকে কিছু কথা বলবো। ভূমিকম্প যে পরিমাণ প্রতিদিন হচ্ছে বলতে গেলে, তাই না? গতকালকেও হয়েছে। গতকালকের ভূমিকম্পের মাত্রা হইল 4.1, 4.1। আবার একদিনে দুইটা হয়েছে, একটা হলো সমুদ্রের মধ্যে, আর একটা ভূখণ্ডে স্থল ভাগে। স্থলভাগের যেটা সেটা ছিল 3 দশমিক কত 80 নাকি এরকম। তাহলে এই ঘন ঘন যে ভূমিকম্প দেখা যাচ্ছে এগুলো কি কারণে হয়? গত জুমায় আমি কিন্তু কোরআন দিয়ে বলেছি, আমি যা কথা বলি দলিল দিয়ে বলি, আমি ব্যক্তিগত গবেষণা কইরা কোনো কথা বলি না, যা বলি কোরআন হাদিসের সহযোগিতা নিয়ে। এরপরে আপনাদের কাছে বলি, আল্লাহ পাক ঘোষণা করছেন যে জমিনে সমুদ্রে যত কিছু ঘটে এগুলো বান্দার দুই হাতের কারণেই ঘটে, এগুলো তার নিজের হাতের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এটা হচ্ছে তার দুই হাতের কামাই। বালা মুসিবত তার দুই হাতের কামাই। যদি তার দুই হাত দিয়ে কামাই না করতো তাহলে বালা মুসিবত আমাদেরকে স্পর্শ করতো না।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।